Hello everyone, welcome to the Success Master. আশা করি সবাই খুবই ভালো আছো। যদি ভালো নাও থাকো, আজকের খবরটা শুনে অবশ্যই তোমরা খুবই খুশি হয়ে যাবে, তোমাদের মনটাই ভালো হয়ে যাবে। অনেক দিন ধরে তোমরা যে বলেছিলে যে কবে এক্সাম হবে, কবে এক্সাম হবে, এক্সাম হবে কি না, তোমরা সেটা নিয়ে অনেক দিন ধরে বলছিলে, অনেক দিন ধরে তোমরা অপেক্ষা করছিলে। তোমাদেরকে কিন্তু আগেও বলেছিলাম যে দেখো, প্রিপারেশনটা কিন্তু আমাদের হাতে, এক্সামটা কবে হবে সেটা আমাদের হাতে না। তো তোমাদের অপেক্ষার দিন শেষ, তোমাদের আগামী কিছুদিনের মধ্যেই হতে চলেছে এসটিজিটি এক্সাম এবং এসটিপিজিটি। অনেকগুলো পোস্ট রয়েছে, তো এখন থেকে প্রিপারেশনটা নাও। যারা আগে থেকে প্রিপারেশন করছো তোমরা রিভিশন করো, মক টেস্ট দাও। তো তোমরা কিন্তু প্রিপারেশনটা এখন থেকেই শুরু করো, কারণ আগামী কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের এক্সামটা হতে চলেছে। আর প্রচুর পরিমাণে প্রচুর নিয়োগ করা হবে, বিরাট একটা সুযোগ। এরকম সুবর্ণ সুযোগ কিন্তু সবসময় আসে না। এখনই সময় এই সুযোগটা কাজে লাগানো, তো সুযোগটা একদমই হাতছাড়া করা যাবে না। এখনই তোমরা কাজে লাগাবে এই সুযোগটা, কারণ পড়াশোনা করতে লাগবে। আর এটা পাশ করার একমাত্র উপায় হলো যে পড়াশোনা করা। এখন থেকে প্রিপারেশন করতে লাগবে, সঠিক একটা গাইডেন্সের দরকার। তোমরা অনেকেই যে এখন দেখো, তোমাদের হাতে কিন্তু এত সময় থাকবে না যে তোমরা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করবে, নোটস বানাবে, সিলেবাস হিউজ, অনেক বড় সিলেবাস, সেই সময় কিন্তু আর তোমাদের হাতে নেই। আগামী কয়েক মাসের মধ্যে তোমরা এক্সামটা হয়ে যাবে, তো প্রিপারেশন এখন থেকেই করতে লাগবে। সেই জন্য কিন্তু তোমাদের একটা দরকার সঠিক একটা মেটেরিয়ালস, একদম যেটা কোয়ালিটিফুল মেটেরিয়ালসের তোমাদের প্রয়োজন। তো সেটা আমরা the success master তোমাদের প্রোভাইড করব, তোমাদের জন্য ক্লাসেসও নিয়ে আসবো। তো সেই নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তো তোমাদের জন্য খুব শীঘ্রই এক্সাম হতে চলেছে। তো তোমরা ইতিমধ্যে দেখবে আমরা একটা ভিডিও তোমাদেরকে দিয়েছি, সেখানে কিন্তু মেনশন করা আছে কয়টা পোস্ট আছে, আরও ডিটেলসে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তো দেখো এখানে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, আমি আগে তোমাদেরকে টোটালটা দেখিয়ে দিচ্ছি। টোটাল দেখো, এসটিপিজিটি টোটাল টোটাল নশো পনেরোটা পোস্ট, নশো পনেরোটা পোস্ট বিরাট নিয়োগ করা হবে, এই সুযোগ বারবার আসবে না। নশো পনেরোটা পোস্ট, তাহলে বুঝতেই পারছো যে কতজন, নশো পনেরোটা পোস্ট মানে হেসেই কথা না, অনেক ব্যাপার, অনেক ব্যাপার রয়েছে। তো যারা ভালো করে পড়বে, র্যাঙ্কে থাকবে, তারাই দেখবে চাকরিটা আগামী দিনে তোমাদের হাতে থাকবে চাকরি, তোমরা তোমাদের শিক্ষক হওয়ার স্বপ্ন কিন্তু পূরণ করতে পারবে। এই যে নশো পনেরোটা, এটা হলো এস পিজিটি, পিজিটি যে যেটা রয়েছে পোস্ট, টোটাল পোস্ট নশো পনেরোটা। তাছাড়াও কিন্তু যারা এসটিজিটি দেবে, যারা মাস্টার্স করোনি তোমরা এসটিজিটি দেবে, এসটিজিটিরও কিন্তু নেবে, এসটিজিটিরও কিন্তু পোস্ট রয়েছে সাতশোটা পোস্ট রয়েছে, সেভেন হান্ড্রেড পোস্ট রয়েছে, অনেক পোস্ট রয়েছে, প্রচুর পরিমাণে পোস্ট রয়েছে। তোমরা শুধু পড়াশোনাটা করো, তাহলে দেখবে যত বেশি পড়বে তত বেশি তোমাদের ক্লিয়ার হবে, তত বেশি তোমাদের র্যাঙ্কে আসার চান্সটা কিন্তু বেড়ে যাবে। তো এই যে এসটিপিজিটিটা আমি আগে বলছি, তারপর এসটিজিটিটাও আমি বলে দেবো, চিন্তার কোনো কারণ নেই।
সো এখানে দেখো, টোটাল পোস্ট তো হলো নশো পনেরো, নশো পনেরো হলো টোটাল পোস্ট। তার মধ্যে থেকে কোন কোন সাবজেক্ট থেকে তোমরা অনেকেই যে বলো যে কোন সাবজেক্ট থেকে কীরকম পোস্ট থাকবে, সেটা দেখো এখানে মেনশন করা আছে যে ত্রিপুরা গভর্নমেন্ট থেকে কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে যে কয়টা করে পোস্ট থাকবে, তাহলে তোমরা দেখতে পারবে যার যার সাবজেক্টে কয়টা পোস্ট রয়েছে সেটাও তোমরা জেনে নিতে পারবে। তো এখানে দেখো প্রথমে রয়েছে P G T English. P G T English P G T ইংলিশের কিন্তু হিউজ পরিমাণে কিন্তু পোস্ট রয়েছে, সেভেন্টি সেভেন্টি সত্তরটা পোস্ট রয়েছে। সত্তরটা পোস্ট মানে অনেক অনেক রয়েছে। পিজিটি ইংলিশ সত্তরটা পোস্ট রয়েছে। এখন এই যে পিজিটি ইংলিশটা তোমরা পড়বে, এখানে পিজিটি ইংলিশের সিলেবাস প্রতিটা পিজিটি সিলেবাসে যদি দেখো অনেকটাই বড়, তো সেই অ্যাকর্ডিং সিলেবাসে অ্যাকর্ডিং পড়তে লাগবে। আমি যদি স্পেসিফিকভাবে ইংলিশের কথা বলি, ইংলিশে অনেক কিছু রয়েছে, পোয়েট্রি থেকে শুরু করে রিটোরিক, প্রসোডি অনেক কিছু রয়েছে, short story, novel, drama, essays বিভিন্ন জিনিস রয়েছে। সম্পূর্ণ জিনিসটা পড়তে লাগবে, যে কোনো পার্ট কিন্তু মিস করা যাবে না। সেটার জন্য এই যে পিজিটি নোটসটা আমার দেখা প্রথম, তোমরা কোয়ালিটিফুল মেটেরিয়ালস আমরা আমাদের সেন্টার the success master থেকে পেয়ে যাবে। এই যে পিজিটি ইংলিশের ফুল মেটেরিয়ালস তোমরা পেয়ে যাবে, যেটা আমাদের কাছে কিন্তু রয়েছে। তোমাদেরকে আমি দেখিয়ে দেবো নোটসটা যেভাবে রয়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আগে একটু পোস্টগুলো দেখে নাও। তারপর রয়েছে পিজিটি বেঙ্গলি। পিজিটি বেঙ্গলি মেটেরিয়ালসটাও কিন্তু আমাদের কাজ চলছে, আর কিছু জিনিস বাকি রয়েছে, তো তোমরা আগামী দশ বারো দিনের মধ্যে পিজিটি বেঙ্গলিটাও পেয়ে যাবে। তো পিজিটি বেঙ্গলি নিয়েও কিন্তু চিন্তার কোনো কারণ নেই, সেই সম্পূর্ণ মেটেরিয়ালস সিলেবাসের অ্যাকর্ডিং তোমরা আমাদের এখান থেকে পেয়ে যাবে পিজিটি বেঙ্গলি। পিজিটি বেঙ্গলির মধ্যে পোস্ট রয়েছে ফিফটি, অনেক পোস্ট রয়েছে, ফিফটি পোস্ট রয়েছে পিজিটি বেঙ্গলি। তারপরে আসবে পিজিটি হিস্ট্রি। পিজিটি হিস্ট্রির মধ্যে দেখো P G T history seventy one post রয়েছে, একাত্তরটা পোস্ট রয়েছে পিজিটি হিস্ট্রির জন্য। আর পিজিটি হিস্ট্রির মেটেরিয়ালসও কিন্তু আমাদের এখানে রেডি আছে, অনেকেই তোমরা নিয়েছো, আমরা কিছুদিন আগে সেটা লঞ্চ করেছি, ইতিমধ্যে তোমরা অনেকেই নিয়েছো। এখনও কিন্তু যে প্রায় চল্লিশ জনের মতন তোমরা অলরেডি নিয়ে গেছো, যেটা হিস্ট্রি রয়েছে পিজিটি হিস্ট্রি। তো তোমরা অনেকটাই পজিটিভ ফিডব্যাকও দিয়েছো। তো যারা যারা তোমরা নিতে চাও নিতে পারো। আমাদের এখানে সিলেবাসের অ্যাকর্ডিং প্রতিটা ইউনিট একদম টপিক ওয়াইজ কনসেপ্ট আছে, একদম ডিটেল ডিসকাশন, পাশাপাশি কোশ্চেন আনসারও পেয়ে যাবে। তো পিজিটি হিস্ট্রিও কিন্তু পেয়ে যাবে, পোস্ট আছে সেভেন্টি ওয়ান। তারপর রয়েছে P G T political science. P G T political science ইতিমধ্যেই আমরা গত দু তিন দিন আগে পিজিটি পলিটিক্যাল সায়েন্সটা লঞ্চ করেছি, এখন পর্যন্ত কিন্তু অলরেডি অলরেডি কিন্তু পনেরো থেকে কুড়ি জন এই নোটসটা অলরেডি নিয়ে গেছে। তোমরা যারা এখনো নাওনি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। পিজিটি পলিটিক্যাল সায়েন্সেরও কিন্তু মেটেরিয়ালস পেয়ে যাবে। তো এখানে এই যে পলিটিক্যাল সায়েন্সের পোস্ট রয়েছে সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ যে পঁয়ষট্টিটা পোস্ট রয়েছে পলিটিক্যাল সায়েন্সে। তো এখানে যে English, Bengali, history, political science এই চারটা এই চারটা কিন্তু হিউজ পরিমাণে পোস্ট রয়েছে। আর এই চারটা স্টাডি মেটেরিয়ালস অলরেডি আমাদের এখানে আছে। বেঙ্গলিটা আগামী দশ বারো দিনের মধ্যেই পাবে, হিস্ট্রি অলরেডি আছে, ইংলিশ অলরেডি আছে, পলিটিক্যাল সায়েন্সও আছে। নোটসটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তাছাড়া বাকিগুলিও পোস্টগুলো তোমরা দেখে নাও।
P G T philosophy রয়েছে ছয়টা পোস্ট, তারপর পিজিটি জিওগ্রাফি রয়েছে এইটিটা পোস্ট, অনেক পোস্ট রয়েছে পিজিটি জিওগ্রাফির জন্য। জিওগ্রাফির ক্ষেত্রে কিন্তু অনেক সুযোগ রয়েছে, আশিটা পোস্ট রয়েছে, অনেক পরিমাণে পোস্ট রয়েছে। তো এখানে কিন্তু জিওগ্রাফির ক্ষেত্রে ক্যান্ডিডেটও অনেক কম থাকে, তো এখানে কিন্তু কম্পিটিশনটা অন্যগুলোর তুলনায় একটু কম থাকবে। তো যারা যারা আছো এখন থেকে পড়ো, এখন থেকে পড়ো, এখনই কিন্তু সুযোগ। তারপর পিজিটি ককবরক, ককবরক রয়েছে seventy five, seventy five post রয়েছে, সেভেন্টি ফাইভ পোস্ট রয়েছে। তাহলে বুঝতেই পারছো কি পরিমাণে নিয়োগ করা হবে, সেটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ। তো সুবর্ণ সুযোগ কিন্তু এটা। তো তারপর রয়েছে পিজিটি সংস্কৃত, সংস্কৃতের জন্য কুড়িটা পোস্ট রয়েছে, ঠিক আছে, সংস্কৃতের জন্য কুড়িটা পোস্ট রয়েছে। তারপর রয়েছে পিজিটি ইকোনমিক্স, ইকোনমিক্সের এইটিটা পোস্ট, এইটিটা পোস্ট, বুঝতে পারছো? ইকোনমিক্সের পিজিটি ইকোনমিক্সের এইটিটা পোস্ট, আশিটা পোস্ট, হিউজ পরিমাণে রয়েছে কিন্তু আশিটা পোস্ট। তারপর পিজিটি ফিজিক্স, এখন কিন্তু সায়েন্সের পার্ট চলে এসেছে, ফিজিক্সের থেকে fifty five post, chemistry P G T chemistry থেকে fifty nine post, P G T biology থেকে ফর্টি ফাইভ পোস্ট, তারপর পিজিটি ম্যাথামেটিক্স থেকে ফিফটিটা পোস্ট। এগুলি সায়েন্সের পার্টগুলি, যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথামেটিক্স, এগুলির কিন্তু অনেক পোস্ট রয়েছে। তাছাড়াও যদি বাকিগুলি আমি দেখি, বাকিগুলোর মধ্যে রয়েছে এই যে এখানে দেখো লেখা আছে যে পিজিটি কমার্স, যারা কমার্সে আছো পিজিটি কমার্সে থার্টি থ্রি পোস্ট আছে, thirty three. Next P G T sociology, sociology সেভেন্টিটা post আছে, and P G T psychology eighty six. Psychology, সাইকোলজির কিন্তু অনেক সুযোগ রয়েছে। আর এই যে সাইকোলজি মেটেরিয়ালসটা, ওইটার জন্য আমাদের কাজ চলছে, তোমরা ইন ফিউচার সাইকোলজির মেটেরিয়ালসটাও পেয়ে যাবে। সেটা কবে থেকে পাবে সেটা আমরা ইনফরমেশনটা ইউটিউবের মাধ্যমে দিয়ে দেবো। তো তোমরা আমাদের coaching centre the success master থেকে এখন যেগুলো অলরেডি রেডি আছে, পিজিটি ইংলিশ পেয়ে যাচ্ছ, পিজিটি পলিটিক্যাল সায়েন্স পেয়ে যাচ্ছ, পিজিটি হিস্ট্রি পেয়ে যাচ্ছ, এই তিনটা অলরেডি রেডি করা আছে, একদম updated version, recent updated version, যেগুলি এক্সপার্ট টিচারদের দ্বারা বানানো হয়েছে, সাবজেক্ট টিচারদের দ্বারা বানানো হয়েছে। আর আমাদের এখানে যারা ফ্যাকাল্টিরা রয়েছে, আমি এবং আমাদের সাথে অন্যান্য যে ফ্যাকাল্টি মেম্বার রয়েছে, আমরা কিন্তু টেট কোয়ালিফাই, আমরা টেট নিজেরা পড়েছি, পড়াশোনা করেছি, পরীক্ষা দিয়েছি, আমরা কোয়ালিফাই করেছি, পাশ করেছি। তো আমরা কিন্তু আমাদের এক্সপিরিয়েন্স থেকেই পড়াই। তাছাড়াও কিন্তু তাছাড়াও কিন্তু আমাদের এখানে এক্সপার্ট টিচারদের দ্বারা বানানো হয়েছে এই নোটসগুলো, স্টাডি মেটেরিয়ালসগুলো এক্সপার্ট টিচারদের দ্বারা, সাবজেক্ট ওয়াইজ টিচারদের দ্বারাই কিন্তু বানানো হয়েছে। আচ্ছা, তো এখানে ইংলিশ পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রিটা তো আমি দেখাবোই, আর ইন ফিউচার তোমরা সাইকোলজি পেয়ে যাবে, ইন ফিউচার তোমরা বেঙ্গলিটাও কিন্তু পেয়ে যাবে। আর বাকিগুলি যদি পাওয়া যায়, আমরা আমাদের যে স্যার ম্যাডাম তারা রয়েছে তাদের সাথে কথা বলবো, তো সেগুলি যদি পাওয়া যায় তাহলে অবশ্যই তোমাদেরকে ইউটিউবের মাধ্যমে জানিয়ে দেবো। এখন বর্তমানে কি কি পাচ্ছ? এখন বর্তমানে পেয়ে যাচ্ছ তোমরা এই যে উপরেরগুলো দেখো, ইংলিশটা পাবে, হিস্ট্রিটা পাবে, পলিটিক্যাল সায়েন্স পাবে, দেখিয়ে দেবো। আগামী দশ বারো দিনের মধ্যে বেঙ্গলিটা পাবো, আর বেঙ্গলিটা তোমরা পেয়ে যাবে। আর তারপর তোমরা সাইকোলজি পেয়ে যাবে, সেটারও কাজ চলছে, সেটা আরও কিছু কাজ বাকি আছে, যখন কমপ্লিট হবে আমরা জানিয়ে দেবো। তো তোমাদেরকে ইংলিশ, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্সের মেটেরিয়ালসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে জিনিসটা সুবিধা হবে। সো প্রথম আমি দেখিয়ে দিচ্ছি ইংলিশটা, এসটিপিজিটি ইংলিশটা। দেখো একদম সিলেবাসের অ্যাকর্ডিং খুব সুন্দরভাবে বানানো আছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা খুব সুন্দরভাবে রয়েছে। এটা হলো এসটিপিজিটি ইংলিশ নোটসটা। ইংলিশটা দেখো এখানে স্ক্রিনে আছে সেভেন্টিটা পোস্ট, সেভেন্টিটা পোস্ট দেওয়া আছে, অনেক রয়েছে, প্রচুর পরিমাণে রয়েছে, তোমরা দেখে নাও। এখানে পোয়েট্রি থেকে শুরু করে রিটোরিক, প্রসোডি, তারপর যেরকম নোভেল, এসে, ড্রামা সবগুলি পার্ট রয়েছে পিজিটি ইংলিশটা। ইংলিশটা সেপারেটভাবে আরো ডিটেলসে তোমাদেরকে পরে বলে দেবো, এখন জাস্ট দেখে নাও কোনটা রয়েছে। বাকি তোমরা আমাদের ইনস্টিটিউশনে এসে দেখতে পারো, দেখে ভালো লাগলে তোমরা নিতে পারো। এটা গেল এসটিপিজিটি ইংলিশ। নেক্সট নেক্সট রয়েছে নেক্সট রয়েছে আমাদের কাছে হিস্ট্রি। নেক্সট রয়েছে এই যে হিস্ট্রিটা, হিস্ট্রি প্রতিটা ইউনিট টোটাল পনেরোটা ইউনিট রয়েছে। ইউনিট ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, ফাইভ পর্যন্ত একটা পার্ট, ফাইভ সিক্স থেকে টেন পর্যন্ত একটা পার্ট এবং টেন থেকে ইলেভেন থেকে ফিফটিন পর্যন্ত একটা পার্ট। টোটাল পনেরোটা ইউনিট, প্রতিটা ইউনিট খুব সুন্দরভাবে টপিক ওয়াইজ রয়েছে এবং কোশ্চেন আনসারও কিন্তু রয়েছে। ওকে, তো খুব সুন্দরভাবে সিস্টেমেটিক ওয়াইজ রয়েছে পিজিটি, যেটা হিস্ট্রি মেটেরিয়ালসটা। নেক্সট আমি পলিটিক্যাল সায়েন্সটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। পলিটিক্যাল সায়েন্সে যেটা রয়েছে, এই যে এটা হলো পলিটিক্যাল সায়েন্সের মেটেরিয়ালসটা, এসটিপিজিটি পলিটিক্যাল সায়েন্সের মেটেরিয়ালসটা রয়েছে। পলিটিক্যাল সায়েন্সের প্রতিটা ইউনিট খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, ইউনিট ওয়ান থেকে ইউনিট এইট পর্যন্ত প্রতিটা ইউনিট সিস্টেমেটিক ওয়াইজ রয়েছে। তো তোমরা এসে দেখতে পারো, দেখে ভালো লাগলেই তোমরা নিতে পারো। ওকে, তো এটা গেল আমাদের এসটিপিজিটি পলিটিক্যাল সায়েন্স, ক্লিয়ার? তো প্রতিটা পিজিটি নোটস আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমাদেরকে বাকি যে মেটেরিয়ালসগুলি রয়েছে সেগুলি কিছুদিনের মধ্যেই আসবে। তো যারা যারা নিতে চাও তোমরা আমাদের সাথে যোগাযোগ করবে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে।